মহরম মাসের সবচেয়ে দামি আমল কোনটি মহরম মাসের সবচেয়ে দামি আমল মহরম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন যে যতটুকু পান এটাই মাসের আমল গুরুত্বপূর্ণ প্রশ্ন মহরম মাস শুরু হতে যাচ্ছে মহরম মাসের প্রধান করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন কারণ হাদিসে আসছে আফতাল সিয়াম ইবাদা রমাদান শাহরুল্লাহ মহরম রমাদানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম রোজা হলো কোন মাসের রোজা এই মহার্ম মাসের মুদ্রা যত বেশি পারেন নফল রোজা রাখবেন দুইটা চারটা পাঁচটা দশটা যা পারেন এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন এটা হলো এই মাসের আমল দ্বিতীয়ত মনে রাখবেন মহার্ম এটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের সম্মানিত মাস কোনগুলা জিলকদ জিলহজ মহার্ম এবং আপনার রজক এই চারটা মাস তো এই ধারাবাহিক তিনটার শেষ মাস হলো মহার্ম আবার এই ব্যাপারে ওলামায়করাম কমেন্টস আছে যে সম্মানিত চার মাসের মধ্যে আবার সবচেয়ে উত্তম এর মহারম মাস তাহলে আমরা বলতে পারি রমজানের পরে মাসের শ্রেষ্ঠত্বের বিচারে মহারম মাস হল সবচেয়ে শ্রেষ্ঠ মাস সেই দিক থেকে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমরা পাপা চার থেকে বেঁচে থাকার চেষ্টা করবো আল্লাহ বলেছেন দালিকা দিন উৎকাইয় ফলাফল নানফেসা কম সমানে তোমার সমূহে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না অর্থাৎ পাপাচার করো না এই মাসে আমরা অন্যান্য মাসের তুলনায় পাপাচার থেকে বেঁচে থাকার ব্যাপারে একটু বেশি চেষ্টা চালাবো এর পাশাপাশি মহাল্ম মাসের তৃতীয় করণীয় হলো এ মাসের দশ তারিখ যেটাকে আশুরা বলা হয় এই দিনটাতে রোজা নফল নফলসিয়া রাখবো এবং এ দিনের সাথে নয় এবং দশ এই দুইটা রোজা রাখবো এটি অধিকতর উত্তম আর না পারলে দশ এগারো রাখলেও চলবে দুইটা রোজা মহরমকে উপলক্ষ করে রাখা এটা সুন্নাতের মাধ্যমে এক বছর পূর্বে এবং আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিবেন ইন্সা আল্লাহ অতএব মহরম মাসের এই কাজগুলো আমরা করব। মহরম মাসকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা শোক মাতম করা এগুলো নবিকিম সাল্লা সাল্লামের সুন্নার বড় খেলাফ কাজ এগুলো বেদাৎ এবং কোনো কোনো ক্ষেত্রে শিল্পের দিকে নিয়ে যায় আমাদের সমাজে দেখা যায় যে মহার্ম আসলে অনেক কুসংস্কার মানুষের মধ্যে ছড়ায় যে এই মাসে বিয়ে করা যায় না এই মাসে এটা করা যায় না ওইটা করা যায় না এগুলো মনে করা কথাবার্তা করণীয় কাজ এগুলো আর বর্জনীয় কাজ হলো এই মাসকে কেন্দ্র করে কোনো প্রকার কুসংস্কার আচ্ছন্ন কাজ করা যাবে না আল্লাহ তারা আমাদের কামল কর দান করুন